সুলতান আউলিয়া হযরত শাহ আলী বাগদাদীর মাজার শরীফ। এটা আপনার প্রথমে আমরা ঢুকিয়ে দেখব এটা ড্যাগ, এখানে মানুষ টাকা পাঠায়, মানে এখানে টাকা মানে ফালায় এখানে এই ড্যাগের মধ্যে। এটা সিন্নির জন্য ওরা ই করে। এবং এটা আমরা রাত্রেবেলা আসছি। এটা মিরপুর একে অবস্থিত মাজারটি। যারা চেনেন তাদের তো বেশি কিছু বলতে হবে না, আর যারা চিনেন না তাদের অবশ্যই আমি বলবো ওরসের সময় আসে দেখবেন, আপনারা অন্যরকম কিছু দেখবেন। আসলে মাজারকে কেন্দ্রিক করে এরকম কিছু করাটা কতটা যুক্তিযুক্ত আপনারা বেশিরভাগ লোকই যারা জ্ঞানী সবাই জানেন। যেমন এই গাছের গোড়ায় এই যে যেমন এই লোকটা দেখতেছে টাকা ফালাইছে কেমন, এবং এখানে দেখা যাচ্ছে যে কিছু হাঁস মুরগিও রাখছে যারা মানত করে, এই মুরগিগুলো ছেড়ে দেয় আর তখন আরেকজন নিয়ে যায়। তো এরকম বিভিন্ন টাইপের মানুষজন এইখানে আসে। আসলেই দক্ষিণ এশিয়ার বাংলাদেশ, ইন্ডিয়া এই সাইডে এরকম মাজার কেন্দ্রিক এরকম বিভিন্ন রকম জিনিসপত্র আমাদের চোখে পড়ে। উনি একজনকে আতর লাগিয়ে দিচ্ছে। আর এই গাছের গোড়ায় দেখেন এখানে একটা দান বক্স আছে, এই গাছের গোড়ায় সবাই মানত করতেছে আপনার এই মোমবাতি জ্বালায়। এটা আসলেই কি বলবো, মানে এই বিষয়গুলো আসলে মেয়ে মানে দেখলেও খুব কষ্টদায়ক লাগে। যাই হোক, এক একজনের ওনারাও অন্যরকম টাইপের কিছু চিন্তা ভাবনার মানুষ। আপনারা অলরেডি দেখতেছেন বিভিন্ন টাইপের বিভিন্ন কিসিমের মানুষজন এখানে আসবে। আমরা রাত্রেবেলা আসছি এখানে। দেখেন আরেকজন বড় মোটা টাইপের একজন মানুষ, মোটা ধরনের একজন মোমবাতি জ্বলাচ্ছে। আর এইটাই দরজাটাই হলো মেন, এইখানেই মাজার শরীফ সুলতান আউলিয়া হযরত শাহ আলী রহমতুল্লাহ বাগদাদি শাহ রহমতুল্লাহের মাজার, মাজার শরীফ। আলহামদুলিল্লাহ আমরা এখানে আসছি, ভালোই লাগছে। কিন্তু কিছু কিছু জিনিস খুবই আসলে দেখে অদ্ভুত লাগছে যে এরকম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরেকটি ভিডিওতে। আর যদি আপনাদের সম্ভব হয় এখানে আসবেন রাত্রেবেলায়, অনেক কিছু দেখতে পারবেন। এবং এই যে মানতের জন্য বড় বড় মোমবাতিও এখানে আছে, আপনারা কিনে নিয়ে যায়, অনেকেই জ্বলাচ্ছে। এই ছিল ছোট্ট একটা ভিডিও।